আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনাদের আজকে যে পাখিগুলো আপনারা মারা গিয়েছে দেখছেন, এগুলো এক ভাইয়া অর্ডার করেছিল। সে তার বিশ্বাস করে আমি পাখিগুলো দিয়েছিলাম। দিয়ে সে আমার বিশ্বাসের প্রতি কী করেছে দেখুন। আগের থেকে টাকা না নিয়ে যদি পাখি আপনারা বলেন ভাইয়া টাকা আপনারা না দিলে পাখি দেন না ভাইয়া, আমার এখন কত বাচ্চা এখন দেখুন ভাইয়া। এইটাই ভাইয়া, এটাই মনে করেন আমার হলো পরিচিত একজনের কাছে, বেশি দূর না, পরিচিত একজনের কাছে দিয়েছিলাম। এরকম কাজটা যে করেছে ভাই, এগুলো কোনোদিন করবেন না। আমি হয়তো বা একটা হ্যাচারির মালিক, তাই বিধায় আমার কোনো কিন্তু হলো অসুবিধা নাই। পাখি বেশি হলো মারা যায়নি, এ বেশ কিছু পাখির মধ্যে আমার একশো পাখি মারা গিয়েছে। এইগুলো ভাইয়া যেগুলো এগুলো মানুষগুলো মনে করেন কি বলবো, তাদের কোনো আর কোনো তার প্রতি কোনো আমার আক্ষেপ নেই, তার সমস্যা হতে পারে আমার বলতো, তাহলে আমি তাড়াতাড়ি পাখিটা নিয়ে চলে আসতাম, কি আমার হলো সে পয়সা ইয়ে করে জায়গাটা ব্যবস্থা হয়ে যেত, সমস্যা নাই। তারপরে আপনারা দেখুন আমার খামারে যেগুলো পাখি আছে এগুলো একদম এ গ্রেড বাচ্চা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের জন্য আমরা সব ধরনের পাখি আমাদের কাছে আছে, জিরো বাচ্চাতে শুরু করে নিয়ে পুরুষ মহিলা কোয়েল পাখি আমরা বেছে দেওয়া যাবে এরকম ইয়েও আমাদের কাছে আছে। আপনারা আমাদের কাছে যোগাযোগের ঠিকানা আমি নাম্বারটা একবার মুখেও বলে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দেবো। আমি সরি আমি মুখে বলছি না, স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা, তাহলে আপনারা এখন যে যেগুলো দেখছেন পাখিগুলো, এই পাখিগুলো আজ বয়স আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন, এই বয়স পঁচিশ দিন আছে, বিশ দিন করে আছে, আলাদা আলাদা সেট এর মধ্যে না। এগুলো বলতেন ভাই আপনি এর মধ্যে তো আপনি বিভিন্ন ধরনের ইয়ে বলতে পারেন না ভাই, এর মধ্যে না, এখানে সবগুলোই আলাদা আলাদা করে আছে। আপনারা যারা নেবেন খামার ভিজিট করে নিতে পারবেন। আবার আপনারা যদি বলেন আমরা বাসের মাধ্যম দিয়ে, কিন্তু বাসের মাধ্যম দিয়ে যদি আপনারা বাইরে টাকা নিতে চান পাখি, তাহলে আপনাদের টাকাটা আগেই দিয়ে দেওয়া লাগবে। আর যদি আপনারা কিছু অ্যাডভান্স করে দিয়ে না থন, তাহলে সেই সঙ্গে সঙ্গে ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু পাখি থাকে না। এখন পাখির কিন্তু সিজন চলছে, এই জন্যে বলি ভাই আপনারা যাই করবেন হ্যালো অর্ডার দেবেন, আমার কাছে আছে, আমার খামার দেখবেন, দেখে তার সাথে আমার সাথে কথা বলার পরে আপনারা পাখি দিয়ে এলো অর্ডার দেবেন, তারপর টাকা পাঠাবেন। এটাই এইটাই আপনাদের আমি বলতে হবে। এগুলো কিন্তু জিরো বাচ্চা, জিরো বাচ্চা, আমার জিরো বাচ্চাগুলো চল চল চলন আপনি শুধু এইটুকু দেখেন, আর কোনো কিছু দেখা লাগবে না ভাইয়া। কি আমি কিন্তু মিথ্যে কথাও দিই না। আমার হলো ব্যবসার মধ্যে দু টাকা লাভ কম হোক কি আমি দু টাকা আপনার কাছে বেশি বলে নেবো, কিন্তু মিথ্যে কথা দিয়ে আমি কোনো সময় ব্যবসা জিন্দিগিতে করবো না। আমার একটা নিজের নীতি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।